যে আমরা যদি রাসূল ইসলামের তরিকা ছেড়ে দেই আমাদের মধ্যে ফিতনা শুরু হবে। সেটা কি? কোরআন আল্লাহ বলেছেন এই ফিতনা হচ্ছে শিরক এবং বিদাত, শিরকে লিপ্ত হয়ে যাওয়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন আমাদেরকে তাওহীদের দাওয়াত নিয়ে, আর যারাই তাকে অমান্য করেছে তারাই শিরকে লিপ্ত হয়েছে। যারা আজকে কোরআন হাদিস মেনে চলেন তারা কিন্তু অনেক শিরক থেকে মুক্ত। আপনার জানা মতে আপনি কোনো শিরক করেন না, কিন্তু কোরআন হাদিসের বাইরে যারা বিভিন্ন তরিকার লোক দেখবেন যে অনেক শিরক তারা লিপ্ত, আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন। তাদের বিশ্বাসে শিরক, তাদের কাজকর্ম শিরক। আরে শিরিক হোক বা না হোক একটা আমল, সেটা কি? তাবিজ ব্যবহার করা, এখানে কালি দেওয়া। যারা কোরআন হাদিস মেনে চলে তাদের বাচ্চাকে আপনি কালিও পাবেন না, তাবিজ কবজও পাবেন না। তাহলে তারা কার ভরসায় চলে? আল্লাহর ভরসায় চলে। নাকি আমাদের সন্তান নাই? এই যে যে সন্তানগুলো, এই বাচ্চা কার কপালে কালি আছে বা কার গায়ের মধ্যে তাবিজ আছে? কিন্তু আপনি অন্য অন্য মাদ্রাসাগুলো দেখেন, হানাফিদের যে কোনো মাদ্রাসাতে যান, আপনি 100 জন ছাত্রর মধ্যে না হইলেও 50-60 জন বাচ্চার মধ্যে আপনি তাবিজ পাবেন। এটা ওদের ধর্ম। কিন্তু আমরা আপনাদেরকে নিষেধ করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভরসায় আমাদেরকে চলতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে আমাদের মানহাজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা তার আদর্শকে ছেড়ে দেবে তারা ফিতনায় পতিত হবে। আর ফিতনা কি? এই ফিতনা মানে হচ্ছে শিরক, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের দুইটা আয়াতে উল্লেখ করেছেন। যে আয়াতটি আপনি সূরা বাকারা 2 নম্বর সূরা 193 নম্বর আয়াত এবং সূরা আনফালের 39 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকাতিলুহুম হাত্তা তাকুনা ফিতনা ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। তোমরা আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার আগ পর্যন্ত এবং যতক্ষণ পর্যন্ত এই জমিন থেকে ফিতনা দূরীভূত না হচ্ছে তোমরা সংগ্রাম করতে থাকো। এই আয়াতকে বাস্তবায়ন করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম। যে আরব জাজিরার মধ্যে যতদিন পর্যন্ত কোনো মুশরিক বাকি ছিল ততদিন পর্যন্ত রাসূলুল্লাহ ক্ষান্ত হন নাই। এক পর্যায়ে মক্কা বিজয় করলেন এবং আরব জাজিরা থেকে তিনি সমস্ত শিরিককে নির্মূল করে দিলেন। এমনকি একটা পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন কাফেরও আরব জাজিরার মধ্যে ছিল না। যে কয়টা ইহুদি খ্রিস্টান বাকি ছিল তাদেরকে পর্যন্ত এই আরব জাজিরা থেকে বের করে দেওয়া হয়েছে। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা ঘটেছে। তাহলে মুসলিমদের দায় দায়িত্ব হলো যেই জমিনে মুসলিমরা বসবাস করবে সেখানে একমাত্র আল্লাহর ইবাদত চলবে, আল্লাহ ছাড়া অন্য কোনো কারো ইবাদত চলবে না। যতদিন পর্যন্ত এটা না হবে মুসলিমরা শান্ত হয়ে বসতে পারবে না। মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন শুধু এই জন্য যে তারা এই জমিনকে শিরিক মুক্ত করবে, পুতুল পূজা মুক্ত করবে। এটা ছিল মুসলিমদের প্রথম মিশন। কিন্তু সেই মুসলিমরা আজকে দেশে রাজত্ব নিয়ে লড়াই করে, যার যার বাড়ি নিয়ে সীমানা নিয়ে দ্বন্দ্ব, মুসলিমের সাথে দ্বন্দ্ব লেগে যায়। অথচ মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য সৃষ্টি করেন নাই, বরং আল্লাহ বলেছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত শিরক নির্মূল না হবে মুশরিকদের খেলাফ তোমরা লড়তে থাকো। কিন্তু আমরা এই দিকের প্রতি লক্ষ্য রাখিনি। তাহলে এই আয়াতের মধ্যে ফিতনা শব্দটা শিরকের বোঝানোর জন্য আনা হয়েছে। ফিতনা মানে হলো শাস্তি। ফিতনা শব্দটা আসছে শাস্তির অর্থে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আযালিকা খায়রুন নুজুলান আম শাজারাতুজ জাক্কুম। জাহান্নামীদের আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এই আয়াতের আগের আয়াতগুলোতে জান্নাত এবং জান্নাতের নিয়ামতের কথা আছে, যে জান্নাতীদেরকে এটা দেওয়া হবে, এটা দেওয়া হবে। এটা বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছেন, এই যে জান্নাতের বর্ণনা তোমার কাছে দেয়া হলো, সুখকর একটা জান্নাত, সেখানে তোমাকে পানি পান করতে দেয়া হবে মিসকে আম্বরের মতো প্রশান্ত হাউজে কাউসার, তারপরে লুকলু ওয়াল মারজান তোমার জন্য অপেক্ষা করতেছে, সেখানে স্বর্ণের পেয়ালা হবে, কত কিছু হবে, আপ্যায়ন করার মতো গিলমান থাকবে। বলো তো দেখি, এটা বেশি উত্তম নাকি শাজারাতুজ জাক্কুম, যাকে ওই জাক্কুম গাছের ফল খেতে দেওয়া হবে ওইটা উত্তম? কোনটা উত্তম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলেছেন, আম শাজারাতুজ জাক্কুম, নাকি যাকে শাজারাতুজ জাক্কুম গাছের ফল দেওয়া হবে সেই উত্তম? এটা বলার পর আল্লাহ বলতেছেন, ইন্না জাআলনাহা ফিতনাতান লিয-যালিমিন, আমি এই জাক্কুম ফলটাকে জালেমদের জন্য প্রস্তুত করেছি। ইন্না শাজারাতুজ জাক্কুম, আল্লাহ বলতেছেন ফিতনাতান, এটা একটা শাস্তি, কার জন্য? লিয-যালিমিন, জালেমদের জন্য, মানে যারা জুলুম করে মরে যাবে এই জাক্কুম ফল, জাহান্নামের ফল তাদেরকে খেতে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুআমুন আসিম, এটা অত্যন্ত নিন্দনীয় একটা খাদ্য, খেলে আপনার পেট ফেরে এটা ভিতরে গিয়ে ভাস্ট হয়ে যাবে, ভাস্ট হয়ে গেলে আপনার আতুরুজুরি যা আছে সব ফেটে বেরিয়ে যাবে। এটা একটা অ্যাটম বোমার মতো কাঁটাযুক্ত একটা গাছ, যেটা আপনার পেট ফেরে উপর থেকে যাবে আর নিচে দিয়ে ফেরে বেরিয়ে যাবে। এটা হচ্ছে শাজারাতুজ জাক্কুম। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। এটা সূরা সাফফাত 37 নম্বর সূরাতে আপনি পেয়ে যাবেন, 62 এবং 63 নম্বর আয়াতে। তাহলে এখানে আল্লাহ বলেছেন শাজারাতুজ জাক্কুম দিয়ে যাদেরকে শাস্তি দেওয়া হবে, এখানে শাস্তি না বলে আল্লাহ বলেছেন ফিতনাতান, এটা হলো ফিতনা, তার মানে ফিতনা মানে হচ্ছে শাস্তি, ফিতনা মানে হচ্ছে বিপর্যয়, শাস্তি, বিপদ আপদ। এটা একটা হাদিস দিয়ে পুরো আলোচনাটাকে সংক্ষিপ্ত করা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াদউ বিহাউলা ইদ-দাওয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন আল্লাহর কাছে, তিনি এই ভাষায় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নারি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল কবরি ওয়া মিন আযাবিল কবর।
ওয়ামিন শাররি ফিতনাতিল গিনা ও শাররি ফিতনাতিল ফকর ওয়ামিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমি তোমার কাছে কবরের ফিতনা এবং কবরের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, জাহান্নামের আগুনের ফিতনা এবং জাহান্নামের আগুনের শাস্তি থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ আমি তোমার কাছে ধন সম্পত্তির ফিতনা এবং অভাবের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, ভালো এবং মন্দর ফিতনা থেকে, এবং আমি তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাচ্ছি। তাহলে এখানে ফিতনা শব্দটা আসছে, আবার আযাব শব্দটা আসছে। বোঝা যাচ্ছে যে আযাব মানে শাস্তি আর ফিতনা মানে বিপর্যয়। তার মানে কবরের মধ্যে একজন ব্যক্তি যেমন শাস্তিও পাবে, আবার সে বিভ্রান্ত হবে, তাকে অনেক ভয় দেখানো হবে, এটা হচ্ছে কবরে। জাহান্নামের আগুন যেমন শাস্তি তেমন হচ্ছে অসহ্যকর, এটা আপনার সহ্য হবে না, এই জন্য ফিতনা বলা হয়েছে। দাজ্জালের মধ্যে দুইটা জিনিস আছে, দাজ্জাল আপনাকে আঘাতও করবে, আবার দাজ্জাল আপনাকে সবচেয়ে বেশি ক্ষতি করবে, এই জন্য দাজ্জালকে ফিতনা বলা হয়েছে। ধন সম্পত্তির ভালো এবং মন্দ অধিকাংশ মানুষকে কষ্ট দেয়। অনেক সময় অনেক সম্পদ হয়ে যাওয়ার কারণে আপনার জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়, এই সম্পদের কারণে আপনার শত্রু তৈরি হয়ে যায় এবং সেই শত্রু সম্পদের কারণে আপনাকে হত্যা পর্যন্ত করে দেয়। তাহলে অনেক সম্পদ যে সবসময় ভালো কিছু বয়ে আনে তা না, বরং অধিকাংশ সময় আপনার অকল্যাণও বয়ে নিয়ে আসে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, মিন শাররি ফিতনাতিল গিনা ও শাররি ফিতনাতিল ফকর। আল্লাহ আমি অধিক সম্পত্তির ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং এমন দরিদ্র হওয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই যে দরিদ্র ব্যক্তি হারাম খেতে লিপ্ত হয়ে যায়। কারণ এমনও ব্যক্তি আছে যাদের ঘরে যদি খাদ্য না থাকে তখন সে বাধ্য হয়ে হয়তো চুরি করবে, বাধ্য হয়তো কোনো হারাম জিনিস খাবে, মরা একটা গরু থেকে মাংস তুলে নিয়ে আসবে, সুদ খাবে, অথবা কাউকে হত্যা করে দেবে। মানে মানুষ যখন অভাবে পড়ে তখন এই এই কাজগুলো তার ঘটে, তখন সে একটা হারাম চাকরি পেলে সেটাই করে। এই জন্য বেশি অভাব এটা মানুষের ইমান হারা হয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি অভাব ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আমাদেরকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। তাহলে এই হাদিসটি ইমাম বুখারী, ইমাম ইবনে মাজা থেকে নিয়ে নেন। হাদিসটি ইমাম ইবনে মাজা তারা দোয়ার অধ্যায় 3838-এ, মানে 3838 3838 নাম্বারে আপনি পেয়ে যাবেন। যদিও হাদিসটি বুখারী মুসলিমে আছে, কিন্তু এই জায়গাতে ফিতনা এবং আযাব পাশাপাশি শব্দ থাকার কারণে এই হাদিসটা আমি আপনার কাছে পেশ করেছি। তাহলে এই পুরো আলোচনায় আমি আপনাকে যেটা বোঝাতে চেয়েছি, রাসূল বলেছেন এই কিয়ামতের পূর্বে পৃথিবীতে ফিতনা ব্যাপকভাবে বেড়ে যাবে। আর কোন কোন অর্থে বেড়ে যাবে এটা আপনার জন্য একটা শাস্তির কারণ, মানে পৃথিবীতে শাস্তি আপতিত হবে, তারপরে পৃথিবীতে বিপদ আপদ বেড়ে যাবে, তারপরে বিপর্যয় দেখা দেবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিকালবেলা একজন ব্যক্তি মুসলিম থাকবে, কিন্তু রাতের বেলা তার সাথে এমন কিছু ঘটবে সে তার পরের দিন কাফের হয়ে যাবে। আবার দিনের বেলা একটা ব্যক্তি মুসলিম ছিল, সন্ধ্যায় এমন কি ঘটবে রাতে সে কাফের হয়ে যাবে। এমনটা বিপর্যয় ছেয়ে যাবে এই পৃথিবী, যেটা এক এক করে এই কথাগুলোর মধ্যে আসবে। যেহেতু সময় পার হয়ে চলে যাচ্ছে, এই জন্য আমরা এই বিষয়টা আপনার বুঝে থাকলে যে ফিতনা, যে বিপদ আপদ এবং এটার সম্মুখীন যে আমরা হব, এই সম্পর্কে আমি আপনাকে দুই একটা কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে শাস্তি এবং বিপর্যয় নেমে আসবে, এবং অপর বর্ণনায় যেমনটা রয়েছে যে পৃথিবীতে শুধু বিপদ আপদ বালা মুসিবত ছাড়া আর কিছুই বাকি থাকবে না। গত খুতবায় আমরা একটা হাদিস উল্লেখ করেছিলাম, আপনার কারো কারো জীবনে এমন বড় বিপদ চেপে যাবে যে সে তার নিকট কোনো এক আত্মীয়ের কবরের পাশে গিয়ে কবরের উপরে শুয়ে হয়তো তাকে উদ্দেশ্য করে বলবে, হায় আমার আফসোস, আমি যদি এখানে হইতাম, এই মৃত ব্যক্তিটা যদি আমার বাপদাদা না হয়ে আমি যদি হইতাম তাহলে আমি বেঁচে যেতাম। এমন বিপর্যয়, এমন ফিতনা কারো কারো জীবনে নেমে আসবে। তার মানে মুসলিমদের তো আত্মহত্যা করা জায়েজ নাই। আত্মহত্যা করার জায়েজ থাকলে রাসূল নিজেই বলতেন যে ফিতনায় আত্মহত্যা করে ফেলবে, কিন্তু যেহেতু আত্মহত্যা করার উপায় নাই, কিন্তু সে মরে গেলেই মনে হচ্ছে যে ভালো হইতো, এমনটা আশা করবে, এমন এমন বিপর্যয় তার জীবনে চলে আসবে। একটা মানুষের পাপ প্রকাশ পেয়ে গেলে এটা কত বড় বিপর্যয়, সমাজের মানুষ কি বলবে। মরিয়ম আলাইহিস সালাম কোনো পাপ করে নাই, কিন্তু এমন একটা ঘটনা তার সাথে ঘটেছিল সেটা তার কাছে আকাশ ভেঙে পড়ার মতো, যে তাকে কোনো পুরুষই স্পর্শ করে নাই, অথচ তিনি প্রেগনেন্ট, তার পেটে বাচ্চা চলে আসছে। এটা কত বড় বিপদ। আল্লাহ না করুক পৃথিবীতে কোনো মহিলার হয়তো এটা ঘটবে না, কিন্তু যদি ঘটে তার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ সমাজে সে মুখ দেখাতে পারবে না, কারণ কেউ বিশ্বাস করবে না এটা যেটা মরিয়ম আলাইহিস সালামের সাথে ঘটেছিল। আর এটা ঘটবেও না, জেনে নেন। কোনো মহিলা খারাপ কাজ করে আবার ওই থিওরি অ্যাপ্লাই করবে, এটা কোনো জাতি মেনে নেবে না। তো মরিয়ম আলাইহিস সালাম কিন্তু এই কথাটাই বলেছিল যে হায়, যে আমি যদি মৃত ব্যক্তি হইতাম, আও নাসিয়া মানসিয়া, অথবা এমন কেউ হইতাম যাকে মানুষ ভুলে যাবে। তার বিপদ দেখে তিনি বলতেছেন, আমি এখানে জন্মই কেন হইলাম, আমি যদি মরে যেতাম এখন আর মানুষ যদি আমারে ভুলে যেত। তিনি এমন বড় বিপদ নিজের জন্য এটা ফিল করেছিলেন। তো কারো কারো জীবনে এমন ঘটনা ঘটে যায় যে এমন কিছু অপ্রীতিকর জিনিস গোপন ছিল প্রকাশ পেয়ে যায়, তখন কিন্তু সে আর মুখ দেখাইতে পারে না, তখন তার এটাই মনে হয় যে আমি মরেই যাই। কিন্তু মুসলিমদের জন্য আত্মহত্যা করা জায়েজ নাই। জেনে নেন, আপনার জীবনের যত বড় বিপর্যয় হয়ে যাক না কেন, এটা আমরা গত খুতবায় সতর্ক করেছি, আজকেও সতর্ক করে দিই আমাদের যুবক ভাই বোনদেরকে, আপনার জীবন অনেক মূল্যবান, মুসলিমদের জীবন অনেক মূল্যবান। যত পাপ ক্ষয়ক্ষতি হয়ে গেছে হয়ে গেছে, আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে, আবার আপনি সঠিক পথ পাবেন। কিন্তু নিজের জীবন নিজে নিয়ে নিলে আপনি সমস্ত রাস্তা বন্ধ করে দিলেন, আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। কিন্তু আপনি বেঁচে থাকেন কিছু কাল, হতে পারে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। এজন্য কেউ যেন কোনো দিন কোনো কারণে আত্মহত্যার রাস্তা বেছে না নেয়। তো রাসূল সাল্লাম বলেছেন, পৃথিবীতে শুধুমাত্র বিপর্যয় আর ফিতনা বাকি থাকবে।
আর সেই ফিতনাতে সেই শাস্তি হোক, বিপর্যয় হোক, আপনি জেনে নেন সেটা শুধু পাপীরা হবে তা কিন্তু না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালে আমাদেরকে সতর্ক সাবধান করে দিয়েছেন যে হে মুসলিমরা, তোমরা শুনে রাখো, ফিতনা যখন শুরু হয়ে যাবে সেটা যে কারণেই হোক, সেই ফিতনাতে শুধু যে জালেমরা ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু না, এই ফিতনায় কিন্তু তোমাদেরকেও ছাড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালে বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা। তোমরা সতর্ক সাবধান থাকো, ফিতনা শুরু হয়ে গেলে সেটা শুধু তোমাদের জালেমদের জন্য বরাদ্দ থাকবে না, সেই ফিতনাতে তোমরাও পতিত হবে। আর আল্লাহর শাস্তি কিন্তু খুব কঠিন, এটা আল্লাহ জানিয়ে দিয়েছেন।